আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের পৌরনীতি থেকে সকল অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ mcq suggestion দেব। তোমরা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং প্রত্যেকটা mcq তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো আমি প্রত্যেকটা mcq তোমাদের পড়ে দেবো, হয়তোবা পড়তে আমাদের ভুল হতে পারে, কারণ আমার অনেক ক্ষেত্রে বাংলা উচ্চারণ আমার জড়তার কারণে হয় না। তো তোমরা অবশ্যই সুন্দরভাবে পড়ে নেবে। তো আমি এখানে পড়তেছি, দেখো, সিভিক্স শব্দটি কোন ভাষা থেকে উৎপন্ন হয়েছে? ল্যাটিন।
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
শব্দের অর্থ কি? নগর বা রাষ্ট্র। বিষয়বস্তুর দৃষ্টিতে পৌরনীতিকে কয়টি অর্থে আলোচনা করা হয়? 2। সংকীর্ণ অর্থে পৌরনীতির বিষয়বস্তু কোনটি? অধিকার ও কর্তব্য। নিচের কোনটি রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও কর্তব্যের অন্তর্ভুক্ত? সঠিক সময়ে কর প্রদান। এবং নাগরিক জীবনকে উন্নত ও সমৃদ্ধ করার লক্ষ্যে কোনটি গড়ে উঠেছে? সমাজ। এবং সরকারের বিভাগ কয়টি? 3টি। কোনটির মাধ্যমে রাষ্ট্রের বহিঃশক্তির আক্রমণ থেকে দেশকে রক্ষা করে? বাক্য সার্বভৌমত্ব। প্রাচীন গ্রিসে শুধু পুরুষ শ্রেণীকে নাগরিক বলা হতো, এ কারণে হিসেবে নিচের কোনটি যৌক্তিক? পুরুষদের রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণের সুযোগ পাওয়ার জন্য। বর্তমান বাংলাদেশের আয়তন কত? 1,47,570 বর্গ কিলোমিটার। এখন বর্তমান বাংলাদেশ জনসংখ্যা কত? প্রায় 15 কোটি। একই সঙ্গে 17 বছর বয়সে সোহানা বাংলাদেশ নাগরিক হওয়া সত্ত্বেও ভোটদান করতে পারে না, এর কারণ কি? সোহানা অপ্রাপ্তবয়স্ক। কত বছর বয়সের ছেলে মেয়েরা ভোটদান দেওয়ার অধিকার রাখে? 18। কাদের সকল রাজনৈতিক অধিকার ভোগ করার সুযোগ নেই? বিদেশিদের। মূলত নাগরিকতা বলতে কি বোঝায়? রাষ্ট্র প্রদত্ত নাগরিকদের মর্যাদা। জীবনের প্রথম পাঠশালা বলা হয় কোনটিকে? পরিবার। মৌলিক চাহিদা পূরণ পরিবারের কেমন কাজ? অর্থনৈতিক। পরিবার তার সদস্যের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা প্রভৃতির চাহিদা পূরণ করে, এটি পরিবার কোন ধরনের অভিজ্ঞতা? অর্থনৈতিক। মামুন একটি কলেজে চাকরি করে এবং তার বাবা মাঠে কাজ করে অর্থ উপার্জনের মাধ্যমে পরিবার সদস্যের চাহিদা মেটায়। মামুনের পরিবারের নিচের কোন কাজটি করে? অর্থনৈতিক। পরিবারে সাধারণত মা বাবা কী ধরনের ভূমিকা পালন করে? অভিভাবকের। বিজ্ঞান ও প্রযুক্তি অভূতপূর্ণ উন্নতির ফলে পরিবার কোনটি সুবিধা পাচ্ছে? নতুন নতুন কাজের সুযোগ সৃষ্টি হচ্ছে। হালিম তার এলাকার মানুষকে নিয়ে কিছু উদ্দেশ্য সাধনের জন্য একত্রিত হলো। হালিম কোনটি কাজ করলো? সমাজ গঠন। সমাজের প্রধান বৈশিষ্ট্য কয়টি? 2টি। মানুষের সাথে সমাজের সম্পর্ক কেমন? অবিচ্ছেদ্য। সভ্য জীবনযাপনের আদর্শ স্থান কোনটি? সমাজ। অ্যারিস্টটল কোন দেশের দার্শনিক ছিলেন? গ্রিস। মানুষ স্বভাবগত সামাজিক জীব, যে সমাজে বাস করে না সে পশু না হয় দেবতা, উক্তিটি কার? অ্যারিস্টটলের। একই সঙ্গে মানুষ সমাজ গড়ে তোলে কেন? নিজের প্রয়োজনে। রাষ্ট্রের উপাদান কয়টি? 4টি। রাষ্ট্র গঠনের জন্য জনগোষ্ঠীর আবশ্যকীয় বৈশিষ্ট্য কোনটি? স্থানীয় হতে হবে। এবং 2011 সালের তথ্য অনুসারে ভারতের জনসংখ্যা কত? প্রায় 121 কোটি। প্রাণীর জনসংখ্যা কত? প্রায় 2 লক্ষ। একটি রাষ্ট্রের সম্পদের সাথে সামঞ্জস্যপূর্ণ জনসংখ্যা থাকা বাঞ্ছনীয় মতামত কার? রাষ্ট্র বিজ্ঞানীদের। রাষ্ট্র গঠনের জন্য নিশ্চিত কোনটি আবশ্যিক? নির্দিষ্ট ভূখণ্ড।
রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? সরকার। রাষ্ট্রের যাবতীয় কার্যাবলী কার মাধ্যমে পরিচালিত হয়? সরকারের। রাষ্ট্রভেদে সরকার রূপ কেমন? ভিন্ন ভিন্ন। মার্কিন যুক্তরাষ্ট্রে কোন ধরনের সরকার বিদ্যমান? রাষ্ট্রপতি শাসিত। রাষ্ট্রের যাবতীয় কার্যাবলী কিসের মাধ্যমে পরিচালিত হয়? সরকার। সার্বভৌমত্বের দিক কোনটি? কয়টি? দুইটি। কোনটি সার্বভৌমত্বের সাহায্য রাষ্ট্রের দেশের অভ্যন্তরে বিভিন্ন আদেশ নির্দেশ জারির মাধ্যমে শক্তি বা ব্যক্তি বা সংস্থার উপর কর্তৃত্ব অভ্যন্তরীণ। রাষ্ট্রের উৎপত্তির উল্লেখযোগ্য মতবাদ কয়টি? চারটি। কোন অধিকারটি নাগরিকের সামাজিক অধিকার অন্তর্ভুক্ত? সম্পত্তি ভোগের। তথ্য অধিকার আইন কত সালে রাষ্ট্রপতির সম্মান লাভ করে? 2009। এবং দুর্নীতি ও সর্বপ্রীতির ঊর্ধ্বে থাকতে হলে সুনাগরিকের মধ্যে কোন গুণটি থাকতে হবে? আত্মসংযম। ইতিকা বাংলাদেশের নাগরিক, এটি তার কি পরিচয়? বাংলাদেশের বসবাসকারী হিসেবে আমাদের পরিচয় কোনটি? বাংলাদেশি নাগরিক। রাষ্ট্রের নাগরিক হিসেবে ব্যক্তি যে মর্যাদা ও সম্মান পায় তাকে কি বলা হয়? নাগরিকতা। নাগরিকতা অর্জনের পদ্ধতি কয়টি? দুইটি। নাগরিকতা অর্জনের ক্ষেত্রে কোনটি সর্বজনীন পদ্ধতি? জন্মসূত্রে নাগরিকতা অর্জন। জন্মসূত্রে নাগরিকতা অর্জনের ক্ষেত্রে কয়টি নীতি অনুসরণ করা হয়? দুইটি। একই সঙ্গে জন্ম সংস্থা নীতি অনুসারে বাংলাদেশের কোন সম্পত্তি সন্তান যদি মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করে তবে সে সন্তান কোন দেশের নাগরিক হবে? যুক্তরাষ্ট্রের। জন্মসূত্রে নাগরিকতা প্রদানের ক্ষেত্রে বিশ্বের অধিকাংশ দেশে কোন নীতি অনুসরণ করে? জন্মনীতি। বাংলাদেশের নাগরিকতা নির্ধারণের ক্ষেত্রে কোন নীতি অনুসরণ করে? জন্মনীতি। মিস্টার গালিব একজন বাংলাদেশি, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে চাকরি করতে যান, সেখানে দীর্ঘদিন বাস করেন। এর প্রেক্ষিতে তিনি সেখানকার নাগরিকত্ব লাভ করেন। এক্ষেত্রে কোন নীতি অনুসরণ করেছে? অনুমোদন সূত্রে নাগরিকতার শর্ত কোনটি? সে দেশের ভাষা জানা। কোনটির আইনগত ভিত্তি নেই? নৈতিক অধিকার। কোনটি আইন অধিকার ভঙ্গকারীকে কোনো শাস্তি হয় না? নৈতিক। বাড়ির কাজের মেয়ে শিক্ষা লাভে কী ধরনের অধিকার রয়েছে? আইনগত। আইনগত অধিকার কত প্রকার? তিন প্রকার। সমাজের সুখে শান্তিতে বসবাস করার জন্য নাগরিকগণ কোন অধিকার ভোগ করে থাকেন? সামাজিক। স্বাধীনভাবে চলাফেরা কোন ধরনের অধিকার? সামাজিক। কোনটি নাগরিক সামাজিক অধিকার? মতামত প্রকাশ। পরিবার গঠনে অধিকার কোন ধরনের অধিকার? সামাজিক। নিচের কোনটি সামাজিক অধিকারের আওতাভুক্ত? শিক্ষালাভ। আমাদের জীবন সম্পত্তি রক্ষার ক্ষেত্রে কি পরিলক্ষিত হয়? আইন। কিসের অবর্তমানে সমাজ জীবনে অরাজকতা দেখা দেয়? আইনের। অধিকার ও কর্তব্যের পারস্পরিক সম্পর্ক কিরূপ? অত্যন্ত ঘনিষ্ঠ। অধিকার ভোগ করলে কোনটি পালন করতে হয়? কর্তব্য। অধিকারের মধ্যে নিহিত আছে কোনটি? কর্তব্য। ভোটদান নাগরিকের অধিকার হলে ভোটাধিকার প্রয়োগ করে কি হবে? কর্তব্য। কোনটি গণতন্ত্রের ভিত্তিরূপে কাজ করে? সাম্য ও স্বাধীনতা। কোনটি অবিশৃঙ্খলা, অশান্তি ও হানাহানি কাজের শক্ত ভিত্তিকে দুর্বল করে তোলে? আইনের শাসন। নিচের কোনটি একটি সভ্য সমাজের মানদণ্ড? আইনের শাসন। স্বাধীনতার রূপ কয়টি? পাঁচটি। বিদেশে অবস্থানকালে নিরাপত্তা লাভ কোন ধরনের স্বাধীনতা? রাজনৈতিক। আইনের নিয়ন্ত্রক আছে বলে স্বাধীনতা রক্ষা পায় উক্তিটি কার? উইলবির।
অর্থ কি সমান? সাম্য কয় প্রকার? 6 প্রকার। মতামত প্রকাশ কোন ধরনের সাম্য? রাজনৈতিক। কোনটি ব্যক্তি স্বাধীনতা কল্পনা করা যায় না? সাম্য। কোন ধরনের স্বাধীনতা মানুষের একান্ত নিজস্ব বিষয়? ব্যক্তিগত। গ্রামের জনাব ক এর ভোগ দখলের কারণে জোবাই তার নিজের সম্পত্তি ভোগ করতে পারতেছে না। জোবাইয়ের কোন ধরনের স্বাধীনতা নষ্ট হচ্ছে? সামাজিক। বৈধ পেশা গ্রহণ কোন ধরনের স্বাধীনতা? সামাজিক। কোন স্বাধীনতা ভোগের মাধ্যমে নাগরিক জীবন বিকশিত হয়? সামাজিক। সমাজে বসবাসকারী মানুষের সামাজিক স্বাধীনতা প্রয়োজন পড়ে কেন? অধিকার রক্ষার জন্য। সাম্য স্বাধীনতা পারস্পরিক সম্পর্ক নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে কয়টি ধারণা রয়েছে? দুটি। রাষ্ট্র যত সাম্য ভিত্তিক হবে সেখানে তত কি নিশ্চিত হবে? স্বাধীনতা। কোনটি গণতন্ত্রের ভিত্তিরূপে কাজ করে? আইন ও সাম্য স্বাধীনতা। কোনটি সমাজে উঁচু নিচু ভেদাভেদ দূর করে? সাম্য। সকলের সুযোগ সুবিধাগুলো ভোগ করার অধিকার প্রদান করে কোনটি? স্বাধীনতা। ক্ষমতা বন্টন নীতি ভিত্তিতে রাষ্ট্রকে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা প্রচলিত রয়েছে কোনটি? কানাডা। রাষ্ট্রীয় গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অত্যাবশ্যকীয় উপাদান কোনটি? সার্বভৌমত্ব। যে শাসন ব্যবস্থা রাষ্ট্রের শাসন ক্ষমতা রাষ্ট্রের সকল জনগণের উপর ন্যস্ত থাকে তাকে কি বলে? গণতান্ত্রিক রাষ্ট্র। রাষ্ট্রের উপাদান কয়টি? চারটি। কোনটি সমাজতান্ত্রিক রাষ্ট্র? কিউবা। কোনটি অর্থনৈতিক রাষ্ট্রীয় ব্যবস্থা জনগণের মত প্রকাশ সুযোগ থাকে না? সমাজতান্ত্রিক। এবং ক্ষমতার উৎসের ভিত্তিতে কোন গঠিত রাষ্ট্র ব্যবস্থা কোনটি? গণতান্ত্রিক। এক কেন্দ্রীয় যুক্তরাষ্ট্র সংসদীয় ও রাষ্ট্রপতি শাসিত এই চার ধরনের সরকারের কোন নামে অভিহিত করা যায়? গণতান্ত্রিক সরকার। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার গুণ বলতে কোনটি নির্দেশ করা হয়? দায়িত্বশীল শাসন। অর্থনৈতিক ব্যবস্থার উপর ভিত্তি করে রাষ্ট্র কয় প্রকার? দুই প্রকার। ব্যক্তি মালিকানা স্বীকৃতি থাকে কোন অর্থব্যবস্থায়? পুঁজিবাদী। পুঁজিবাদী রাষ্ট্রের অন্যতম বৈশিষ্ট্য কোনটি? যৌক্তিক ব্যক্তিগত মালিকানার স্বীকৃতি। পুঁজিবাদী রাষ্ট্রের উপাদান সমূহের উপাদান কয়টি? চারটি। এখানে দেখো, সীতার আজিজ একটি সমাজতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক হলেও তার সম্পর্কে কোনটি সঠিক হবে? ব্যক্তি মালিকানা অনুপস্থিত। উৎপাদনের উপাদান সমূহের ক্রম কোনটি? ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। রাজতন্ত্রের উত্তরাধিকার সূত্রে ক্ষমতা লাভ করে কে? রাজার সন্তান। রাজতন্ত্র কয় ধরনের? দুই ধরনের। কোন শাসন ব্যবস্থা রাজা বা রানীর সর্বময় ক্ষমতার অধিকারী হয়? নিরঙ্কুশ রাজতন্ত্রে। কোনটি শাসন ব্যবস্থার জনগণের অংশ কোনো সুযোগ নেই? নিরঙ্কুশ রাজতন্ত্রে। যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থায় জনগণ কয়টি সরকারের প্রতি অনুগত দেখায়? দুইটি। স্থানীয় নীতি বিকাশের সহায়ক ব্যবস্থা কোনটি? যুক্তরাষ্ট্রীয়। যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা কেন কেন্দ্রের নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী হতে পারে না? কেন্দ্র ও প্রদেশের মধ্যে ক্ষমতা বন্টনের ফলে। যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থার গঠন প্রণালী কোন প্রকৃতির জটিল?
নিমচন্দ্র দাস ভারতের পশ্চিমবঙ্গের লোকসভার একজন সদস্য। তার দেশের সরকার ব্যবস্থা কোন ধরনের? জটিল। কোনটি সরকারের প্রদেশগুলো সব স্বায়ত্তশাসিত? যুক্তরাষ্ট্রীয়। দুর্বল সরকার কোন ধরনের শাসন ব্যবস্থার ত্রুটি? যুক্তরাষ্ট্রীয়। একই সঙ্গে যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থার প্রশাসনের ব্যয় বৃদ্ধি পায় কেন? দ্বৈত সরকার ব্যবস্থার জন্য। কত তারিখে বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয়? 10 এপ্রিল। বাংলাদেশ কোন ধরনের রাষ্ট্র? গণপ্রজাতান্ত্রিক। গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্রের উদাহরণ কোন দেশ? বাংলাদেশ। বাংলাদেশের রাষ্ট্রকে সকল ক্ষমতার মালিককে? জনগণ। বাংলাদেশের রাষ্ট্রটি কেমন? এককেন্দ্রিক, একক কেন্দ্রিক। বাংলাদেশে কোন ধরনের সরকার ব্যবস্থা বিদ্যমান? সংসদীয়। সংসদীয় সরকার ব্যবস্থা রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তিকে? রাষ্ট্রপতি। বাংলাদেশের প্রকৃত শাসন ক্ষমতার কোন পরিষদের হাতে ন্যস্ত? মন্ত্রী পরিষদ। বাংলাদেশ সরকার প্রধানকে? প্রধানমন্ত্রী। কার নেতৃত্বে মন্ত্রী পরিষদ দেশের শাসন কার্য পরিচালনা করে? প্রধানমন্ত্রী। পৃথিবীর বিভিন্ন দেশের সরকার ব্যবস্থা কয়টি বিভাগ রয়েছে? তিনটি। বাংলাদেশ সরকার কয়টি বিভাগ রয়েছে? তিনটি। বিভাগ নিয়ে সরকার গঠিত হয়: শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ। বাংলাদেশ রাষ্ট্রপতি কার্যকাল কত বছর? 5। পরপর কয় মেয়াদে কোনো ব্যক্তি বাংলাদেশ রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হতে পারেন? 2। বাংলাদেশে একজন রাষ্ট্রপতি সর্বোচ্চ কত বছর রাষ্ট্রপতি পদে থাকতে পারেন? 10 বছর। দায়িত্ব পালনকালে কার বিরুদ্ধে আদালতে কোনো অভিযোগ আনা যায় না? রাষ্ট্রপতির। জাতীয় সংসদ কিসের মাধ্যমে একজন রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারবে? উত্তর হচ্ছে ক, অভিশংসনের। রাষ্ট্রপতির বয়স কমপক্ষে কত বছর হতে হবে? 35। অভিশংসন কি? অপসারণ পদ্ধতি। মিস্টার এক্স দেশের রাষ্ট্রপতি পদ থেকে অপসারিত হয়েছেন, তার সম্পর্কে কোন সিদ্ধান্তটি প্রযোজ্য হবে না? তিনি আর রাষ্ট্রপতি হতে পারবেন না। জেলার সার্বিক উন্নয়নের চাবিকাঠিকে? জেলা প্রশাসক। জেলার অধীনস্থ সকল বিভাগ ও সংস্থার কাজের সমন্বয় কে করেন কে? জেলা প্রশাসক। জেলা প্রশাসক সর্বোচ্চ ব্যক্তিকে? জেলা প্রশাসক। জেলার সংবাদপত্র প্রকাশন বিভাগের নিয়ন্ত্রণ করে কে? জেলা প্রশাসক। জেলার মূল স্তম্ভ বলা হয় কাকে? জেলা প্রশাসক। বাংলাদেশে মোট কয়টি প্রশাসনিক উপজেলা রয়েছে? 487টি। এবং উপজেলা উন্নয়ন কমিটির প্রধানকে? উপজেলা নির্বাহী কর্মকর্তা। আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয় 1955 সালে। বাঙালি জাতীয়তাবাদ কোন দলের মূলনীতি? আওয়ামী লীগ। বাংলাদেশ জাতীয়তাবাদ দল কে প্রতিষ্ঠা করে? মেজর জিয়াউর রহমান। জাতীয় পার্টি প্রতিষ্ঠিত হয় কখন? 1 জানুয়ারি 1986। কিরূপ শাসন ব্যবস্থা রাজনৈতিক দল অপরিহার্য? গণতান্ত্রিক। আধুনিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বলতে মূল কার শাসনকে বোঝায়? রাজনৈতিক দলের। গণতান্ত্রিক সরকার কাদের ভোটের মাধ্যমে গঠিত হয়? জনগণের। কোনটি ব্যতীত গণতান্ত্রিক সরকার গঠন অসম্ভব? রাজনৈতিক দল। ব্রিটিশ ভারতের জামাতে ইসলামের নাম কি ছিল? জামাতে ইসলামী হিন্দু। পাকিস্তান প্রতিষ্ঠার পর জামাতের ইসলামের নাম কি ছিল? জামাতে ইসলামী পাকিস্তান। কখন বাংলাদেশে জামাতে ইসলামী আত্মপ্রকাশ ঘটে? 1959 1979 সালে মে মাসে। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ প্রতিষ্ঠিত হয় কখন? 31 অক্টোবর 1972। কোন কোন দেশের কমিউনিস্ট পার্টির ধারায় বাংলাদেশের কমিউনিস্ট পার্টির জন্ম হয়? ভারত ও পাকিস্তান। বাংলাদেশের কমিউনিস্ট আন্দোলনের পৃথক কে ছিলেন? এখানে কমরেড মনি সিং। বাংলাদেশের কমিউনিস্ট আন্দোলনের প্রতীকিত কমরেড মনি সিং কত সালে মৃত্যুবরণ করেন? 1990। এবং এদেশে কমিউনিস্ট পার্টির প্রাণপুরুষকে মনি সিং। কোন পন্থী কমিউনিস্টদের কয়েকটি অংশ মিলিত হয়ে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি গঠিত হয়েছে? চীন। ওয়ার্কার্স পার্টি কোন ধরনের কমিউনিস্টপন্থী? চীনপন্থী। কত সালে বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির আত্মপ্রকাশ করে? 1980। কোনটি সফলতার জন্য রাজনৈতিক দলের গুরুত্ব অপরিসীম? গণতন্ত্র। গণতন্ত্রের রাজনৈতিক দল গুরুত্বপূর্ণ হবার কারণ কোনটি? গণতন্ত্র জনগণের মতামতের সুগঠিত কারণ। রাজনৈতিক দল কাদের মতামতকে সুসংগঠিত করে? জনগণ। রাজনৈতিক দল জনগণকে কার মতে প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়? সকলের। কোন ধরনের সরকারকে অপসারণ করে রাজনৈতিক দল আন্দোলন করে? জনগণের স্বার্থ বিরোধী। কত সালে রাজনৈতিক দলগুলো সামরিক সরকারকে হটিয়ে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা? 1990। কত সালে দেশের সকল
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
রাজনৈতিক দলের ঐক্যমতের মাধ্যমে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়? 1991। কোন শাসন ব্যবস্থা নির্দিষ্ট সময় অন্তর ক্ষমতা পরিবর্তন হয়? গণতান্ত্রিক। বাংলাদেশে এ পর্যন্ত কয়বার গণভোট অনুষ্ঠিত হয়েছে? দুইবার। বাংলাদেশ এ পর্যন্ত কয়বার রাষ্ট্রপতি নির্বাচিত অনুষ্ঠিত হয়েছে? তিনবার। বাংলাদেশে 2014 সাল পর্যন্ত কয়বার সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে? 10 বার। কোন নির্বাচনে ভোটার জনগণ সরাসরিভাবে তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারে? প্রত্যক্ষ। বাংলাদেশের সংসদ সদস্যগণ কীভাবে নির্বাচিত হন? জনগণের ভোটে। বাংলাদেশের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানগণ জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন। এই নির্বাচন কোন পদ্ধতি অনুসরণ করা হয়? প্রত্যক্ষ। বাংলাদেশের রাষ্ট্রপতি কাদের ভোটে নির্বাচিত? সংসদ সদস্যদের। বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত সংসদ সদস্যদের ভোটে নির্বাচিত হন, তিনি কোন পদে নির্বাচিত হন? পরোক্ষ। ভারতের মধ্যবর্তী সংস্থা দ্বারা রাষ্ট্রপতি নির্বাচিত হন। নিচের কোন দেশের সাথে মিল রয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্র। কিভাবে ভোট প্রদান করে প্রার্থী বাছাই করা হবে এই পদ্ধতির নাম কি? নির্বাচন। বর্তমান ভোটদান পদ্ধতি কয় পদ্ধতি রয়েছে? কয়টি পদ্ধতি রয়েছে? দুইটি। জাতীয় সংসদে সদস্যরা হা বা হা ধ্বনি বা হাত তুলে কোন বিষয়ে সমর্থন জানায়? এই বিষয়ের সাথে কোন পদ্ধতি মিল রয়েছে? প্রকাশ্য ভোটদান। আমাদের দেশে গড়ের কতটি গ্রাম নিয়ে একটি ইউনিয়ন পরিষদ গঠিত হয়? 10 থেকে 15টি। বর্তমানে বাংলাদেশে কয়টি স্তর বিশিষ্ট স্থানীয় সরকার কাঠামো লক্ষ্য করা যায়? তিনটি। পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে পরিষদের সদস্য সংখ্যা কত? 25। ইউনিয়ন পরিষদের কাজ তত্ত্বাবধান করেন কে? উপজেলা চেয়ারম্যান। কোনটির সাথে সম্পর্কের ভিত্তিতে স্থানীয় সরকারের শ্রেণী বিভাগ করা হয়? কেন্দ্রীয় সরকার। স্থানীয় প্রশাসন কোন সরকারের সহযোগী হিসেবে কাজ করে? স্থানীয় স্বায়ত্তশাসিত। স্টুয়ার্ট মিল মূলত রাজনৈতিক দার্শনিক।
এবং বাংলাদেশের 3 স্থানে সরকার ব্যবস্থা কাদের প্রতিনিধিত্বের উপর গুরুত্ব আরোপ করেছে? মহিলাদের। ইউনিয়ন পরিষদের কতটি ওয়ার্ড থেকে একজন মহিলা সদস্য নির্বাচিত হয়? 3টি। বাংলাদেশের উপজেলা পরিষদ কতটি? 487টি। গ্রামভিত্তিক স্থানীয় সরকার কোনটি? ইউনিয়ন পরিষদ। বর্তমানে বাংলাদেশে ইউনিয়ন পরিষদের সংখ্যা কতটি? 4550টি। বর্তমানে বাংলাদেশ জেলা পরিষদ সংখ্যা কত? 61। বাংলাদেশের পৌরসভার সংখ্যা কত? 314। প্রতিটি স্থানের সরকার ব্যবস্থা কিসের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে? মহিলাদের প্রতিনিধিত্বের। ইউনিয়ন পরিষদ কোন মন্ত্রণালয়ের অধীনে? স্থানীয় সরকার। বাংলাদেশ স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর কোনটি? ইউনিয়ন পরিষদ। জেলা পরিষদের আয়ের উৎস উল্লেখ রয়েছে কোন আইনে? জেলা পরিষদ আইন 1998। জেলা পরিষদ আইন 1998 অনুযায়ী জেলা পরিষদের কয়টি খাতের আয়ের উৎস কথা বলা হয়েছে? 8টি। জেলা পরিষদ কত শতাংশ ভূমি কর রাখা হয়েছে? 5। এক্স নামক একটি ফেরিঘাট থেকে প্রতিদিন প্রচুর অর্থ আদায় হয়, এই অর্থ জমা দিতে হয় জেলা পরিষদে। জেলা পরিষদের সাধারণ সদস্য সংখ্যা কতজন? 15। কতজন সংরক্ষিত মহিলা সদস্য নিয়ে জেলা পরিষদ গঠিত? 5। জেলা পরিষদের মেয়াদকাল কত? 5 বছর। আলিফ সাহেব 12টি বাধ্যতামূলক ও 68টি ঐচ্ছিক কার্যাবলী দায়িত্বপ্রাপ্ত। আইন অনুযায়ী তিনি কি? জেলা পরিষদ প্রশাসক। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত? 1.37। বাংলাদেশ প্রতি বর্গ কিলোমিটার কতজন লোক বাস করে? 1100। চীনের লোকসংখ্যা কত বিলিয়ন? 1.4। চীনের প্রতি বর্গ কিলোমিটার কত লোক বাস করে? 140। ভারতে কত বিলিয়ন লোক রয়েছে? 1.2। ভারতের প্রতি বর্গ কিলোমিটার কতজন লোক বাস করে? 362। বাংলাদেশের নাগরিকের কোন সমস্যা দ্বারা বেশি প্রভাবিত হচ্ছে? জনসংখ্যা। শহর ও গ্রাম নাগরিক জীবনযাপন কষ্টকর হয়ে পড়ার কারণ কি? অধিক জনসংখ্যা। গ্রাম বেকার মানুষ কর্মসংস্থান আশায় কোথায় পাড়ি জমায়? শহরে। কোনটি জনসংখ্যা বৃদ্ধির ফলে সৃষ্টির সমস্যা? অপুষ্টি। বনাঞ্চল কেটেও আবাদি জমির উপর বসতি গড়ে ওঠার পিছনে কোনটি দায়ী বলে মনে করো? দ্রুত জনসংখ্যা বৃদ্ধি পেতে থাকা। জনসংখ্যা নীতি সংস্কার করে সরকার কত সালে নতুন জনসংখ্যা নীতি গ্রহণ করে? 2004। কত সাল জনসংখ্যা নীতিকে 2004 সালে সংস্কার করা হয়? 1976। জনসংখ্যা নীতি 2004 এর দিক কি? নারী পুরুষের সমতা। সরকার ও বেসরকারি চিকিৎসকগণকে একসাথে কাজ করতে হবে। কোন কার্যক্রম বাস্তবায়নে জনসংখ্যা নিয়ন্ত্রণ। কত সাল পর্যন্ত দেশের 44% মানুষ চরম দরিদ্র সীমার নিচে বাস করে? 2000। 2005 সাল পর্যন্ত এদেশের কত শতাংশ লোক দরিদ্র সীমার নিচে বাস করত? 40। এবং কত সালে বাংলাদেশ চরম দরিদ্র সীমার হার কমে তা 40% এসে পৌঁছেছে? 2005। ব্যক্তিগতভাবে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের করণীয় খাদ্য অভ্যাস সম্পর্কে সচেতন হওয়া।
কোন ঘোষণায় নারী নির্যাতনকে স্পষ্ট সংজ্ঞায়িত করা হয়েছে? বেইজিং। নারী নির্যাতনের একটি ধরন হচ্ছে কন্যা শিশুদের উপেক্ষা। বাংলাদেশে নারীদের নির্যাতন অন্যতম কারণ হলো যৌতুক। যুগ যুগ ধরে চলে আসছে নারীর উপর পুরুষের আধিপত্য এবং নারীর উপর পুরুষের আধিপত্য দৃষ্টিভঙ্গির কারণে পুরুষরা কি মনে করে? নারী নিজেকে রক্ষায় অক্ষম। অবিভক্ত ভারতের কারা সংখ্যাগরিষ্ঠ ছিল? হিন্দু। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় কত সালে? 1906 সালে। কিসের ফলে মুসলমানদের মধ্যে আলাদা আবাসভূমির চিন্তা জাগ্রত হয়? লাহোর প্রস্তাবে। কখন মুসলিম লীগ সংখ্যাগরিষ্ঠ অঞ্চল নিয়ে একটি রাষ্ট্র, মাত্র একটি রাষ্ট্র সিদ্ধান্ত নেয়? 1940। লাহোর প্রস্তাব উপস্থাপনের তারিখ কোনটি? 1940 সাল 23শে মার্চ। 1940 সালে মূল লাহোর প্রস্তাব কখন সংশোধন করা হয়? 1946। কে লাহোর প্রস্তাব উপস্থাপন করেন? শেরে বাংলা এ কে ফজলুল হক। কোন ধর্মাবলম্বীদের নিয়ে জন্য ঐতিহাসিক লাহোর প্রস্তাব সত্য সম্বলিত একটি প্রস্তাব? মুসলমানদের। কার সভাপতিত্বে মুসলিম লীগের বার্ষিক সভায় লাহোর প্রস্তাব গৃহীত হয়? মোহাম্মদ আলী জিন্নাহ। 1940 সালে 23শে মার্চ দিনটি উল্লেখযোগ্য কেন? লাহোর প্রস্তাবের জন্য। লাহোর প্রস্তাব মূল বক্তব্য বা বৈশিষ্ট্য কয়টি? 5টি। লাহোর প্রস্তাব অনুযায়ী পৃথক অঞ্চলে বলে গণ্য হবে কোন এলাকাগুলো? ভৌগোলিক দিক দিয়ে সংলগ্ন এলাকাগুলো। লাহোর প্রস্তাব অনুযায়ী স্বাধীন রাষ্ট্রের অঙ্গরাজ্য প্রকৃত কীরূপ হবে বলা হয়? স্বায়ত্তশাসিত। লাহোর প্রস্তাব কী নামে পরিচিতি লাভ করেছে? পাকিস্তানি প্রস্তাব। মুসলিম সংখ্যাগরিষ্ঠ দুটি অঞ্চল দুটি পৃথক রাষ্ট্র করার চিন্তা করা হয় কিসের? লাহোর প্রস্তাবে। ভারতের রাজনৈতিক সংকট কিসের ভিত্তিতে সৃষ্টি হয়? লাহোর প্রস্তাবে। 1948 সালে গণপরিষদ বাংলা ভাষাকে গণপরিষদ ব্যবহৃত ভাষা হিসেবে গ্রহণের দাবি কে উত্থাপন করেন? ধীরেন্দ্রনাথ দত্ত। 1948 সালে কত তারিখে ছাত্র ভাষা আন্দোলন দিবস পালন করে? 11 মার্চ। পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ কখন প্রতিষ্ঠিত হয়? 1948 সালে 4 জানুয়ারি। 1948 সালে 11 মার্চ ভাষা আন্দোলনের সময়কাল সেক্রেটারি এটের সম্মুখীন বঙ্গবন্ধু কি করেছিলেন? পিকেটিং। পাকিস্তান প্রতিষ্ঠা মোহাম্মদ আলী জিন্নাহ প্রথম ঢাকা সফরে কখন আসেন? 21 মার্চ 1948। বর্তমান শহরে উদ্যানে পূর্বের নাম কী ছিল? রেসকোর্স ময়দান। উর্দু ও একমাত্র উর্দু পাকিস্তান রাষ্ট্র উক্তিকার মোহাম্মদ আলী জিন্নাহ। এখানে 1948 সালে 21শে মার্চ রেসকোর্স ময়দানে ভাষার প্রশ্নে জিন্নার ঘোষণা তাৎক্ষণিক প্রতিবাদকারীদের মধ্যে অন্যতম ছিলেন বঙ্গবন্ধু। ঐতিহাসিক 6 দফা কর্মসূচি উত্থাপন করেন কে? শেখ মুজিবুর রহমান। 6 দফা কর্মসূচি কী ছিল? জাতির 6টি ন্যায্য দাবি। 6 দফা কর্মসূচি কোন দফায় সংসদীয় পদ্ধতি সরকার গঠনের কথা বলা হয়েছে? প্রথম, বৈদেশিক সম্পর্ক ও প্রতিরক্ষা ছাড়া সকল বিষয় প্রদেশে হাতে ন্যস্ত থাকবে। 6 দফা দাবি কততম ছিল? 2 দফা। 6 দফা কততম দফা আলাদা মুদ্রা ব্যবস্থার কথা বলা হয়েছে? 3 দফা। আধা সামরিক বাহিনী গঠন 6 দফা কততম দফার অন্তর্ভুক্ত? 6 দফা।
পাকিস্তানিদের দুই অঞ্চলে বৈদেশিক মুদ্রা অর্জনের পৃথক হিসাব রাখার দাবি 6 দফার কততম দাবির অন্তর্ভুক্ত ছিল? 5। এবং 6 দফা দাবির কর্মসূচির মূল লক্ষ্য কী ছিল? বাঙালি জাতির মুক্তি। ম্যাগনা কার্টা বলা হয় কোনটিকে? 6 দফা দাবিকে। 6 দফা দাবিকে বিচ্ছিন্নবাদী বলে আখ্যায়িত করেন কে? আইয়ুব খান। আগরতলা মামলা করা হয় কত সালে? 1968। 1968 কোন মাসে আইয়ুব খান সরকার আগরতলা মামলা দায়ের করেন? জানুয়ারি মাসে। ঐতিহাসিক আগরতলা মামলার প্রধান আসামি কে ছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সার্কের প্রতিষ্ঠাকালীন সদস্য দেশ কয়টি? 7টি। কোন অঞ্চলটি উন্নয়ন সংস্থা? সার্ক। সার্কের প্রথম সম্মেলন কত সালে হয়? 1985 সালে। সার্ক কখন গঠিত হয়? 8 ডিসেম্বর 1985। সার্কের প্রথম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ঢাকায়। সার্ক সনদ সংরক্ষিত হয় কোথায়? ঢাকায়। বর্তমানে সার্কের সদস্য রাষ্ট্র সংখ্যা কত? 8টি। সার্কের অন্তর্ভুক্ত দেশ কোনটি? ভুটান। কোন দেশটি সার্কের সদস্য নয়? চীন। বর্তমানে কোন দেশটি সার্কের নতুন সদস্য? আফগানিস্তান। সার্কের প্রাতিষ্ঠানিক কাঠামোগত কয়টি স্তর রয়েছে? 5টি। মিলনকে যদি সার্কের সচিবালয়ে যেতে হয় তাহলে তাকে কোথায় যেতে হয়? নেপালে। নেপালের রাজধানীর নাম কি? কাঠমান্ডু। সার্ক সচিবালয় কোথায় অবস্থিত? কাঠমান্ডুতে। সার্ক সচিবালয় প্রধানকে কি বলা হয়? Secretary general. কত বছর পর সার্ক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়? 1 বছর। জাতিসংঘের পতাকাটি কোন রঙের? নীল। জাতিসংঘের উদ্দেশ্য কয়টি? 5টি। জাতিসংঘের শাখা কয়টি? 6টি। কোনটি জাতিসংঘের আইনসভা স্বরূপ? সাধারণ পরিষদ। বিশ্বশান্তি ও সহযোগিতা সংক্রান্ত যাবতীয় কাজ সংশোধন জাতিসংঘের কোন শাখার মাধ্যমে সম্পাদিত হয়? সাধারণ পরিষদ। জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্রের প্রতিনিধি নিয়ে কোন পরিষদ গঠিত হয়? সাধারণ পরিষদ। জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র কোনটি সদস্য? সাধারণ সদস্য। জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশন বছরে কয়বার অনুষ্ঠিত হয়? একবার। সাধারণত পরিষদ প্রত্যেক সদস্য রাষ্ট্র কয়টি ভোটদানের অধিকার রয়েছে? একটি। জাতিসংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? আন্তর্জাতিক শান্তি নিরাপত্তা নিশ্চিত করা।
এসএসসি পরীক্ষার সকল আপডেট পেতে এবং এসএসসি পরীক্ষার সকল বিষয় সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।